কি রান্না করলে আজকে? হয়ে গেছে সব রেডি? তাহলে খাওয়া শুরু করে।
আজকে উচ্ছে আলু ভাজা করেছি, কাঁচা কলা দিয়ে ঝোল করেছি পাতলা করে মাছের, আর এখানে মাছের মাথা দিয়ে শাক বানিয়েছি। মাছ ফাছ বানাইনি আজকে, এরকমই ভেঙে চুরে তরকারি করেছি। ভাত উঠবে মনে আছে?
তাহলে শুরু করে।
শুরু করো।
কিন্তু কম
না, আমি এবার থেকে কম ভাতই খাবো, বুঝছেন ভাত খা খাচ্ছে সব উল্টো পাল্টা করে, তো ভাত খেলে হবে না। দুর্গাপুজো আসছে সামনে, ডায়েট করছি। আর তুমি ইয়ে, তোমাকে কে বললো এই শাকটা দিতে হয়?
হুম,
কে বললো? ওখান থেকে একটা বাটি দাও, ডাস্টবিনের মতন
তো ঠিক আছে।
ওখান বাটি দাও। তিতো নয়, এসব দু রকমের হয়, একটা তিতো হয় আর একটা মিষ্টি হয়। এটা তিতোটা নয়।
এটা কি সব ফুলে করা?
কুলেখাড়া কোথা? কুলেখাড়া তো নয়, হেলেঞ্চা শাকই, কিন্তু তিতো নয়। তিতো হেলেঞ্চা আলাদা,
বাবা
আর এটা এমনি নর্মালটা। এটা এটা আমি যখন শাকটা কাটছিলাম তখনই একটা মুখে দিয়ে দেখেছি, কিন্তু হয় না।
ভালো।
ঝোল ঝোল করেছি,
ঠিক আছে, এরকমই করতে হবে।
দেখো খেতে কেমন হয়েছে।
দারুণই হবে, বোঝা যাচ্ছে। লঙ্কা নিয়েছে,
হুম, নিয়েছি। কেমন হয়েছে? কেমন হয়েছে?
হালকা একটু তিতো লাগে।
না, একটু লাগে না। আমার লাগছে না তো।
আমি একটা তিতো খেলাম সবে, আবার আর একটা তিতো।
এটা কিন্তু তিতো নয়, তুমি মিথ্যা কথা বলো না। এখানে কিছুই পাচ্ছি না।
আমার কাছে তিতোটা লাগে মিষ্টি, আর মিষ্টিটা লাগে তিতো।
এই শাকটা কোনখানটায় তিতো আছে? আমি তো বলবো শুধু খাচ্ছি তাও খেতে পারছি না।
হুম, খেয়ে নাও সব। হুম,
হুম,
নজর তুলতে পারবো না।
এ মা, মারামারি করছো নাকি? এত তাড়াহুড়ো করছো কেন?
খাওয়া
ছেলেটার জ্বর এলো নাকি বুঝতে পারছি না।
বলে মাস্টার জ্বর এলে ফোন করতে।
কি বললো?
নাম্বার নাম্বার রেখে দিয়েছে।
হুম, ফোন করবে বললো। আমার তো শাকটা ভালোই লাগলো।
হুম, ঠান্ডা গেল তো।
হুম, ভাত নেবে? কম ভাত দিয়েছি, কম ভাত দিয়েছি।
এসব সাদা খাবার দাবারই ঠিক আছে গরমের মধ্যে এখন।
ওই জন্য তো বললাম, এত রোদের জোর, এত গরম।
শাক ভাত, শাক ভাত, উচ্ছে ভাজি, কাঁচা কলা, খুব তিনটা আইটেমই ভালো।
আমাদের কাছে ভালো, ডোডোর উঠবে না ভাত, ডিম ভেজে দিতে হবে। বলবে এই দিয়ে না ছিট খাবে, ওই দিয়ে খাবে না।
ডিম ভেজে দেবে।
হুম
স্কুলে তো
হুম
টাইম হয়ে গেছে প্রায়।
একটু ভাব নাও।
না,
কেন?
আমি পাবো।
তার মানে তো ভালো হয়নি। ভাত নেওয়া মানেই তো ভালো হয়, ভাত নিচ্ছ না মানেই তো ভালো হয়নি।
ভালো হয়েছে পাগল, সব কটা আইটেমই ভালো হয়েছে। শাকটা দিয়েও ভালো খেলাম, উস্তাটা দিয়েও ভালো খেলাম। এখন তো
মাংস দিয়ে তো এর থেকে বেশি ভাত খাবো।
কাঁচা কলাটা দিয়ে আরো ভালো খাবো। দু পিস কাঁচা কলা, দুটো আলু, বা ভালো হয়ে যায় সুন্দর।
একটু ভাত নাও গো।
তুমি নেবে?
না,
তাহলে আমিও নিচ্ছি না।
একটু নাও, একটু নাও,
না, আমি নেবো না ভাত।
একটু নাও না।
না,
ধরো অত ঝোল নিচ্ছ কেন?
এখন মাছের মাথা নেই, ছোটটা নেই, অনেক বড় মাথা।
এটা নাও। মাছের মাথা দিয়েই করেছি। ভেঙে চুড়ে দিতে বললে তুমি ভেঙে চুড়ে দিইনি বাবা, গোটা গোটা মাছের মাথাগুলো দিয়েছি। ভেঙে চুড়ে দিলে কাঁটা বেঁচে বেঁচে খেতে ভালো লাগে না।
তাতে গোটা গোটা মাছের মাথা দিলাম, একটা করে নিয়ে খাওয়া যাবে।
রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল কিংবা ডাল করবে একদিন।
করবো।
দোকানে সেই আঙ্কেল আছে না,
হুম
সেই মাখানা আছে না, মাখান ছোট ছোট গোল গোল মাখানা নিয়ে আসছে এক প্যাকেট, কত একশো গ্রাম দুশো টাকা দাম, একশো গ্রামের দাম দুশো টাকা না দুশো টাকা।
হুম হুম। কোন আঙ্কেল?
সেই বয়স সম্পর্কে এখন কি করে যে খায় সে উনি জানে না, কি করে ওটা বানাবে, কি করে খেতে হবে সেটা উনি জানেই না। এবার আমার কাছে নিয়ে এসছে, ওই যে ক্ষীর বানালে না সেদিন পায়েস, গোবিন্দভোগ চালের পায়েসটা সেম ওরকম বানাতে হবে, ওরকম করে।
হ্যাঁ,
উনি তো ওরকম বানাতে পারে না, আমার বউ পারে না। আমার কাছে নিয়ে এসছে, বলছে কি করে বানাতে হয় বলো তো। এমনি এটা কিনে নিয়ে এসছে হায়দ্রাবাদ থেকে, তো দিয়ে অনেক দিন হয়ে গেছে ঘরে পড়ে আছে, বানাতে পারছে না, জানি না কি করে খাও। এবারে কি হাওয়া দিচ্ছে।
প্রচুর হাওয়া দিচ্ছে। জলের বোতলটা সোজা করো।
পরে সে ইউটিউব দেখে ভিডিও, তেলুগু ভিডিও বের করে দিলাম যে এটা দেখতে বলো, তাই তারা আমার বউকে নিয়ে দেখাবো এটা ভালো করে দু তিনবার দেখবে, তাহলে পারবে বানাতে।
হুম হুম হুম।
দুধ দিয়ে কাজু বাদাম, কিশমিশ, এলাইচের পাউডার সব কিছু দিয়ে চিনি দিয়ে সুন্দর করে বানাবে, লাস্টে একটু কেশর দিয়ে দেবে,
কি ঝাল হয়েছে,
দিয়ে খেতে হবে, বুঝলে?
কিন্তু ঝাল পেলাম বলো তো, ঝাল এগুলো সব জ্বলছে।
কোথায় ঝাল তো নেই তো বেশি, বসে আছো একটু মাথাটা খেয়ে নাও।
বসে থাকলেই খেতে হবে, কি জ্বালা বাবা,
খালি বসে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার আগে খেয়ে নিয়েছে, খালি আমার পাশে যদি কেউ খালি বসে থাকে প্লেট খালি নিয়ে, আমার ভালো লাগে না।
কি জ্বালা তো।
মাথা খাও,
মাছের মাথা বলো, বলছে মাথা খাও, তোমার মাথা খাও।
মাথাটা তো মাছেরই প্লেটে নাকি মানুষের মতো।
হম আমি কম ভাত খাচ্ছি এখন, দুর্গাপুজো আসছে, ডায়েট করছি,
হুম, ডায়েট করে একটু পাতলা হও, ভালো ভালো ড্রেস গুলো তাহলে পরতে পারবে।
ওই জন্যই তো কম ভাত খাচ্ছি।
হুম, তখন শপিং করাতে নিয়ে যাও, ভালো ভালো ড্রেস দেখে কিনবে, নাহলে তো পরতে পারবে না ভালো ড্রেস। ও হ্যাঁ, সেই বড় যে মেলাটা হলো না, সেই রাজাদের বিল্ডিং এর মতো যে করেছে, সেপ্টেম্বরের সাতাশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, তিন দিন হবে, ঠিক আছে?
আমি যাবো না।
মেলা, জামা কাপড় সব রকমের সব কিছু উঠবে, মেলা হবে, বিশাল মেলা, দুর্গাপুজোর দশহরার অফার, ঠিক আছে? যাবো, হ্যাঁ, কিছু কেনাকাটা করে নিয়ে যাবো ডোডোর জন্য, তোমার জন্য, ঠিক আছে? ভালো ভালো ড্রেস দেখলাম এখন, ভিডিও ছেড়েছে ইউটিউবে, ইউটিউবে ভিডিও পেয়েছি আমি আজকে। কি ভালো তো কোথায় পেলে না, একটু ভালো তো লাগবে না, লঙ্কা খেয়েছে বলো?
তুমি একটু ভাত নিলে আমার ঝালটা কমে যেত। দেবো একটু ভাত নাবো?
না না, আর নেবো না, নিচে যাবো
তুমি আজকে তো খেলেই না ভালো করে,
না। সুন্দর
মাঝে মাথা আমাকে তুলে দিলে, রান্না ভালো করিনি।
সুন্দর খেয়েছি বুঝলি, হুম, খুব সুন্দর খেলাম। এরকম হালকা পাতলা রান্না করবে, ঠিক আছে, খেয়েও শান্তি।
তো দেখো বন্ধুরা, আমাদের খাওয়া হয়ে গেল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে ভিডিওটা জানিও, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো আজকের মতো এখানেই, টাটা।